শীতের সময় ঘুরতে যেতে কার না ভালো লাগে, সেটা যেখানেই হোক। আমার তো খুব ভালো লাগে। ঘুরতে যাওয়ার কথা মনে পড়লেই আমার মনটা তো সবসময় উড়ু উড়ু করতে থাকে। তো সেই কারণেই আমরা বেরিয়ে পড়লাম দুপুর দুপুর। হ্যাঁ, সকাল সকাল বেরোনোর টাইম পাইনি, কারণ আমার ছেলেটা ছোট তো, ওকে রেডি করে বেরোতে বেরোতে দুপুর হয়ে গেল। আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম একটা পঁচিশে। তো দেখতে দেখতে প্রায় চলেই এলাম কাছাকাছি। আর এই রাস্তাটা এই রাস্তাটা আমার খুব ভালো লাগে। আমি যতবার এসেছি এই রাস্তাটার প্রেমে পড়ে গেছি, আমার এত ভালো লাগে। এতক্ষণে হয়তো অনেকেই বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি, আর যারা বোঝোনি তাদেরকে তো অবশ্যই বলবো। তার আগে যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। হ্যাঁ, এবার বলি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি ইকো পার্কে। আর হ্যাঁ, যেতে যেতে এত ভালো লাগছিল যে ভিডিও না করে থাকতেই পারলাম না। আজকে পার্কে গিয়ে তো পুরো অবাক যে কোনো পার্কিং প্লট ফাঁকা নেই। যেহেতু আমরা রবিবার বেরোলাম যে রাস্তা ফাঁকা থাকবে, কিন্তু ওখানে গিয়ে কোনো লাভ হলো না। অনেক ঘুরে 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 অনেকটা দূরে গিয়ে আমাদের কিন্তু গাড়িটা পার্কিং করে করতে হয়েছিল। তো যথারীতি আমরা প্রায় পার্কের কাছাকাছি চলেই এসেছি, আর একটুর মধ্যেই আমরা কিন্তু পার্কে চলে যাব। কিন্তু গিয়ে তো কোনো লাভ হবে না। আর তাছাড়া ঘুরতে যাওয়াটা তো আমার খুবই ভালো লাগে, সেটা যেখানেই হোক না কেন, দূরে কোথাও বা কাছে। ঘুরতে যাওয়ার কথা মনে পড়লে আমার খুব ভালো লাগে, আর ঘুরতে যেতে আমি খুব পছন্দ করি। তো দেখতে দেখতে আমরা প্রায় চলেই আসলাম। গাড়ি পার্কিং করে টোটো করে আমাদের পার্ক পর্যন্ত আসতে হয়েছিল। তো যেতে যেতে আমরা এই কথাটাই আলোচনা করছিলাম যে মানুষের নাকি গাড়ি নেই, কত গাড়ি রাস্তার চারিপাশ দিয়ে পার্কিং করা ছিল। আমরা তো টোটো করে যাচ্ছিলাম আর একটু ভিডিও করে নিলাম, আর সাথে এই যে আমার ছোট্ট সোনাটা, ও কিন্তু খুব মজা পাচ্ছিল। তো দেখতে দেখতে পার্কের মধ্যে চলে আসলাম। দেখো চারিপাশটা কত লোকজন আজকে, পার্কটা পুরো ভর্তি। আর এই যে এই ছোট্ট ছোট্ট পায়ে হেঁটে বেড়াচ্ছে। যেহেতু আমরা রাস্তা দিয়ে হাঁটছি না, কারণ রাস্তার উপরে হাঁটলে ও যদি পড়ে যায় ওর লাগ লেগে যেতে পারে, ওই জন্য আমরা ঘাসের ওপর দিয়ে হাঁটছিলাম। আর চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে, কত ভালো লাগছে। আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে তো তিনটে বেজেই গেছিলো, তো একটু অন্ধকার হয়ে গেছিলো, যার জন্য ভিডিওটা ভালো আসেনি। তো যেটুকু আমি পেরেছি আমি নিয়েছি। আর এই যে এটা অনেকটা টয় ট্রেনের মতন লাগছে, খুব ভালো লাগছিল দেখতে।
সেই জন্য একটু দাঁড়িয়ে দেখে নিলাম। যদিও আগের বার এসে আমি এটা দেখেছি, তখন খারাপ হয়ে পড়েছিল, এখন ওটাকে আবার ঠিক করেছে। তো চারিপাশটা হাঁটতে হাঁটতে আমরা চলে যাচ্ছি ঝিলের এই দিকটাতে। এই দিকটা আমার সবথেকে বেশি ভালো লাগে, এই জায়গাটা সব থেকে বেশি আমার এখানে ভালো লাগে। যদিও আগে কোনো দিনও রাতের বেলা আমি এখানে টাইম কাটাইনি, তো এবার রাতের বেলা দারুণ লাগছিল। তো এই যে জলের মধ্যে মাছগুলো, কত বড় বড় মাছ, ভিডিওতে অতটা বড় আসেনি, কিন্তু মাছগুলো ছিল কিন্তু অনেক বড় বড়। আর এই যে এই জায়গাটা এত ভালো লাগে, এখানে আসলে তো আমি এখানে দাঁড়িয়ে একটা ছবি তুলবই, না হলে কি হয়। আর এই যে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, লাইটস অন হতে শুরু হয়ে গেছে। তো দেখো এবার আমরা ফেরার জন্য বেরিয়ে পড়ছি, কারণ সাথে ছোট বাচ্চা আছে, ওকে নিয়ে বেশি ঘোরা সম্ভব হচ্ছে না। আর তাড়াতাড়ি এখান থেকে আমাদের ফিরতে হবে, আমাদের এখান থেকে বাড়িতে ফিরতে মিনিমাম আড়াই ঘন্টা লেগে যাবে। তো যেতে যেতে এই ঝর্ণাটা দারুণ লাগছিল, আর চারিপাশে লাইটে জায়গাটা এত সুন্দর লাগছিল যে বলে বোঝাতে পারবো না। আমার তো খুব ভালো লেগেছে, জানি না আপনাদের কেমন লাগছে। তো সব কিছু দেখতে দেখতে আস্তে আস্তে ফেরার পথে যাচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর এক ভালো লাগলে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন। তাহলে এখানে শেষ করছি ভিডিওটা। টাটা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে আমার পরের একটি ব্লগে।